আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ড্রেসিং টেবিল অর্ডারই একটি ড্রেসিং টেবিল ডেলিভারি দেব। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো এই আপনার ড্রেসিং টেবিলটা স্যারে অর্ডার দিচ্ছে। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো পুরা সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে এবং আপনার ভিতরে সলিড চিটাগাং গামারি কাঠ দিয়ে এবং পিছনে সিক্স মিলি প্লাই দিয়ে গর্জনের। তো এটা হলো ফার্নিচারটা তৈরি করা হয়েছে খুবই চমৎকার করে, খুবই অসাধারণ। এটা হলো উপরে একটি লাইট আছে এবং ভিতরে একটি বক্স আছে, বক্সের সিস্টেম আছে। তো এটা হলো আপনার হলো বক্স, ভিতরে আপনার হলো মানে এটার ভিতরে আপনার হলো মানে অনেক কিছু সাজুগুজু রাখা যাবে। তো এইখানে কসমেটিকের আপনার জায়গা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ করে এখানে চুড়ি আলনা দেওয়া আছে, ম্যাগনেট গ্লাস, এটা হলো ম্যাগনেট গ্লাস। এখানে আপনার হলো চুড়ি সাজায় রাখবে, এখানে কসমেটিক রাখা যাবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা মনের মতো ফার্নিচার কিনতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের কালেকশন এবং নতুন নতুন ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচারে হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার ব্যবহার করতে পারবেন, তো নিতে পারবেন। আপনারা যদি কাস্টমাইজ করতে চান, যে অর্ডার দিতে চান, আপনারা ছবি দিলে আমরা ছবি সেম মডেল মাল আমরা বানিয়ে দিতে পারবো। এবং যেরকমের বলেন, যেরকমের চান, যেরকমের আপনার কাস্টমাইজ চান, ওরকমের কাস্টমাইজ আমরা করে দিতে পারবো। তো এই স্যারে আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটা নিচ্ছে। তো ড্রেসিং টেবিলটা আপনার হলো স্যারে আগে এসে দেখছে, দেখার পরে পছন্দ হয়েছে, তারপরে আমরা বার্নিশ করে রেখেছি, আজকে ডেলিভারি দেবো। তো স্যার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের ব্যবহার, আমাদের কথা কাজ, আমাদের আচার আচরণ বা আমাদের ফার্নিচারগুলো কেমন লাগছে আপনার, একটু বলেন স্যার।
আলহামদুলিল্লাহ, আসলে ঝালকাঠিতে আহ, ঢাকা ফার্নিচারের সার্ভিসটা আমার জানার পরে যখন এখানে আসি, মানে সার্ভিসটা যে ভালো এটা আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি যখনই আসছি, প্রথমে আমি একজন বড় ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম যে এখানে ঢাকা ফার্নিচার সেগুন কাঠ দিয়ে ওরা রেডিমেড বানায় দেয়। তো সেই ক্ষেত্রে আমি এখানে আসার পরে প্রোডাক্টগুলো দেখছি, দেখার পরে মোটামুটি আমার কাছে ভালো লাগছে যে এখানকার যে এখানে যে কারিগর আছে তার সাথেও কথা বলছি, এবং আপনি যদি বার্নিশটা আপনার নিজের মনের মতো করে নিতে চান সেটাও নিতে পারবেন। তো আমার ভালো লাগছে। সর্বোপরি আপনারাও আসবেন এবং এখান থেকে মাল যদি আপনাদের কোনো অর্ডার করার থাকে এখান থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি নিয়ে আমি সন্তুষ্ট।
তো ইনশাল্লাহ বার্নিশটা আপনার কি আলহামদুলিল্লাহ ভালো লাগছে কিনা, আমাদের মিস্ত্রিদের কাজ কাম কেমন লাগছে? আলহামদুলিল্লাহ।
জি, জি, আপনার মিস্ত্রিদের আ কাজ ভালো লাগছে। প্রথমত বা আমি যখন অ্যা কালারটা যেভাবে চেয়েছিলাম, প্রথম এ আসলে আমার কাছে খারাপ লাগছিল। যখন ফাইনালি যখন লুকটা আসছে এখন মাশাআল্লাহ ভালো লাগতেছে।
তো আলহামদুলিল্লাহ, আবার কোনো কিছু লাগলে স্যার আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো তো প্রিয় ভিউয়ার্স, আপনারা স্যারের জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদের এবং ভালো ভালো প্রোডাক্ট জানিয়ে দিতে পারি ইনশাল্লাহ, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ এসে আপনার কি কি দিচ্ছে না না দিচ্ছে ওইটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি ওইটা আপনারা এসে আপনারা দেখতে পারবেন বা দেখুন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি। তো এটা হলো আপনার হলো মানে উপরের ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ তারা মডেলের। এবং আপনার হলো মানে এই যে পা ইয়া আপনার হলো মানে গ্লাস ফ্রেমের কাজটা হলো খুবই চমৎকার এবং নিচে একটি ডয়ার আছে এবং সাইডে একটি পাল্লা ছোট্ট ডয়ার আছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।